বা স্টার ডেল্টার কানেকশন অরিজিনাল কয়েল কয়েলটা আপনাকে দেখানো হবে আর এই মোটরটি যে নিয়েছে আর কি হবিগঞ্জ থেকে এসেছে হবিগঞ্জ জেলা থেকে এসেছে উনি আর কি তাই জাপানের মতো এটা সেই মোটরটা ফ্রি এম্পেয়ার কিন্তু কেন নিচ্ছে এটা কিন্তু বানিশ করার পর আরও মানে বানিশ করা হয়েছে তো যার কারণ তেরো এমপেন নিচ্ছে এটা কিন্তু দশ এগারো এমপেন নেবে আর ভাইয়ের ওখানে যে এই মোটর ফ্রি এম্পেয়ার কত নেবে আরও কম নেবে আর কি মিনিমাম ধরে ছয় থেকে সাত এমপেয়ার নেবে এ মোটর অফ পার অফ হ্যাঁ আচ্ছা পাওয়ার অফ করে দিলাম আমরা মোটরটা থেমে গেল এখন আমরা কোয়েলটা আপনাদেরকে দেখানো হবে তো এটা হচ্ছে সেই যে হবিবান্স থেকে যারা থেকে যারা এসেছে এটা হচ্ছে টাইও কোম্পানির মোটর আমরা খুলেছি ওনাকে আসলে কয়েলটা দেখানোর উদ্দেশ্যে এই যে দেখতে পাচ্ছেন কয়েলটা আসলে অনেক সুন্দর এবং একেবারে মানে অরিজিনাল কয়েল রয়েছে

এখানে দেখার একটা বিষয় রয়েছে কীভাবে দেখবেন যে কয়টা আসলে চকচকা আছে কিনা তো এখানে আমরা জুম করে দেখেছি যে যে আসলে যে চকচকা আছে কি দেখুন কয়লের কালারটা দেখুন এরকমভাবে রয়েছে এই যে দেখুন কয়লের কালার ঠিক আছে এভাবে তুমি জুম করে দেখেন কয়লে একদম ফ্রেশ অরিজিনাল স্টার ডেলটা রয়েছে তাই জাপানি এটা হচ্ছে আমাদের হেলাল ভাই হেলাল ভাই আসসালামু আলাইকুম আচ্ছা ভাই আপনি তো অনেক কষ্ট করে আছেন আর দূর থেকে হবিগঞ্জ জেলা নাকি জি আচ্ছা হবিগঞ্জ জেলা কোন আপনি এর ঠিকানা কি এটা বানিয়াচং নাকি হবিগঞ্জ বানিয়াচং বানিয়াচং ওটাই ওখানে আপনার কি এটা ওই এলাকা না আপনার এটা কোন জায়গা শহর তোর এর মধ্যে আর কি না এখানে মেন রোডের পাশে আমার বাসার পাশে ও মেন রোডের পাশে না আচ্ছা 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 তো ভাই আমার ঠিকানা কিভাবে পেলেন আপনি আর ঠিকানা ইউটিউব থেকে

আপনার জানতে পারবেন যে মোটর কীরকম চলতেছে আর কি মানে অনেক কাস্টমার হয়তো বা ফোন দিবে আপনাকে ঠিক আছে যা তাই বলবেন ঠিক আছে ভাই বুঝতে পারছেন মোটর যদি ভালো চলে ভালো বলবেন আর খারাপ চলে অবশ্যই খারাপ বলবেন ঠিক আছে যদি ভালো বলে অবশ্যই আমার কাছে মোটর আশা করবে অন্যজন নিতে আর কি আর যদি খারাপ বলে আমার কাছে মোটর দরকারই নাই ঠিক আছে না ভাই আচ্ছা ঠিক আছে ভাই তো ভাই অনেক কষ্ট করে আসলো আর দেখা যাচ্ছে আপনি কষ্ট করতে এখানে আসলেন অন্য কেউ যদি না আসতে পারে অনলাইনে অর্ডার দেয় সেক্ষেত্রে কি ভালো বড় পেতে পারে নেওয়া যায় মানুষ আচ্ছা ঠিক আছে ভাই অনেক ধন্যবাদ আপনার সাথে কথা বলে অনেক ভালো ঠিক আছে ভাই